আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসার থেকে আমি সুমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করব আমার প্রিয় আপুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আজকে একদম সকাল সকাল রান্নাঘরে এসেছি সেহরির জন্য রান্না করার জন্য। আজকে বিকেলের দিকে আমার একটু বাড়তি কাজ আছে, তো সেজন্য ভাবলাম সেহরির রান্নাটা একটু আগে আগেই করে ফেলি, না হলে আবার ঝামেলা হয়ে যাবে। তো আমি সেহরির জন্য অর্ধেকটা পরিমাণ জালি কুমড়া রান্না করব, ডিম দিয়ে ভাজি করব আর কি। সেজন্য একটু মোটা মোটা করে কুচি করে নিয়েছি। এই জালি কুমড়াগুলোকে আমি ডিম দিয়ে ভাজি করব। ডাল রান্না করব টমেটো দিয়ে, ডালটাকে কিন্তু বসিয়ে দিয়েছি। আর জালি কুমড়াটাকেও আমি কারেন্টের চুলায় কিন্তু ভাজি হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। জালি কুমড়া তো চিংড়ি মাছ দিয়ে ভাজি করলেও ভালো লাগে, আবার ডিম দিয়ে ভাজি করলেও ভালো লাগে। আমার জালি কুমড়াটা কিন্তু বেশিরভাগ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাঝখান থেকে একটু ফাঁকা করে একটা ডিম দিয়ে দিলাম। আর এখন এই ডিমটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে জালি কুমড়ার সাথে কিন্তু সুন্দর করে মিশিয়ে নেব। এই জালি কুমড়া সবজিটা কিন্তু আমার বাসায় একদমই চলে না, শুধু আমার শ্বশুর আব্বা খায় আর আমি খাই, আমার বাচ্চারা এবং আপনাদের ভাইয়া কেউই কিন্তু খায় না। তো আমি এখন শেষের দিকে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন আর অল্প কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে কিন্তু আমি নামিয়ে নেব। আর পাশে গ্যাসের চুলায় আমি কিন্তু মাছ ভাজার জন্য বসিয়ে দিয়েছি। ডালটাকে যে রান্না করতে দিয়েছিলাম সেটা হয়ে গেছে, এখন বাগার দিয়ে নিয়েছি। এই যে এতটুকু ডাল রান্না করেছি সেটাও কিন্তু পুরোটা খাওয়া হবে না, এখান থেকেও কিছুটা পরিমাণ থেকে যাবে। বাসায় শুধু আমার বাচ্চারা শুধু মাছ মাংস যেটা রান্না করা হয় সেটাই খায়, তারা কিন্তু সবজির ধারে কাছেও যায় না। আমার রান্না করা কিন্তু একদম হয়ে গেছে, সবগুলো আমি একদম বাটিতে বেড়ে নিয়েছি। এগুলো এখন আমি ফ্রিজে রেখে দেবো আর ভোর রাত্রে কিন্তু ওভেনে গরম করে তারপরে খাবো। এখানে মাছ ভুনা করা হয়েছে, ডাল রান্না করা হয়েছে আর চাল কুমড়া ডিম দিয়ে ভাজি। আর মাছ দুইটা আলাদা করে বেড়ে রাখা হয়েছে, এটা শ্বশুর আব্বার জন্য কিন্তু বেছে নেওয়া হবে। বিকালে আমি গরুর মাংস তেহারি রান্না করব, সেজন্য কিছুটা পরিমাণ মাংস আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এটার মধ্যে সমস্ত ধরনের মশলা দিয়ে হাতে মেখে মাংসটাকে আমি কিন্তু রান্না করে নেব। তো এখানে পেঁয়াজ, রসুন, মরিচের গুঁড়া, তারপরে রেডিমেড যে প্যাকেটের মশলা থাকে তেহারির সেই মশলাটা, টক দই, বাদাম বাটা, কিছুটা পরিমাণ আমি পেঁয়াজ বেরেস্তাও দিয়েছি। আর প্যাকেটের মধ্যে গরম মশলা থাকে, তারপর আমি কিছুটা পরিমাণ গরম মশলা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। সব মশলা দিয়ে আমি মাংসটাকে ভালো করে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। আর তারপরে আমি কিন্তু এটাকে কারেন্টের চুলায় বসিয়ে রাখবো, আস্তে আস্তে এটা রান্না হতে থাকবে।
তো মাংসটা বসানোর কিছুক্ষণ পরে আমি একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ কারেন্টের চুলায় রান্না করলে তরকারিটা কিন্তু নিচ থেকে সহজেই পোড়া লাগে। আর এই পর্যায়ে আমি কিন্তু কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে আমি মাংসটাকে কিন্তু রান্না করে নিয়েছি। আমার মাংসটা এখন রান্না করা হয়ে গেছে, আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব। আর আমার বাসায় আজকে আমি ছোট ছোট তিনজন মেহমান দাওয়াত করেছি, তো তাদেরকে তেহারি তো খাওয়াবো, সাথে একটু মিষ্টান্ন বানাবো। এটা হচ্ছে চিরার ডেজার্ট, যেটা আমি সবসময় বানিয়ে থাকি। এটা আমার কাছেও অনেক ভালো লাগে আর আমার বাসার সবাইও কিন্তু অনেক পছন্দ করে। এখানে 1 লিটার দুধ জাল দিয়ে কিছুটা ঘন করে নিয়েছি, আর এর মধ্যে পরিমাণ মতন কাস্টার্ড পাউডার দিয়ে দুধটাকে কিন্তু একটু জাল দিয়ে নিয়েছি। এখন এটাকে নাড়িয়ে চাড়িয়ে ঠান্ডা করে নেব। আর পাশের চুলায় আমি কিন্তু তেহারি রান্না করার জন্য বড় একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। চালটাকে আগেই ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম। এখন পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে চালটাকে দিয়ে আমি এখন চালটাকে কিন্তু সুন্দর করে ভেজে নেব। আর আমি যখনই নিজেদের খাওয়া ছাড়া অন্য কারোর জন্য রান্না করতে যাই তখন সবসময় কেমন যেন নার্ভাস হয়ে যাই, অনেক টেনশন হয় ঠিক মতন হবে কি না। তো আমি পরিমাণ মতন পানি মেপে গরম করে নিয়েছিলাম, সেখান থেকে আমি পুরোটা পানি দেইনি, কিছুটা পানি রেখে দিয়েছি, হাতে রেখেছি আর কি, লাগলে পরে দেব। আর লবণ দিতে নিয়েছিলাম, তখন মনে পড়েছে যে না, মাংসটা আগে দিয়ে নেই, মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে লবণ চেক করে তারপরে পরিমাণ মতন আমি কিন্তু লবণ দিয়ে দেব। আর এখানে আমি কিছুটা পরিমাণ গরুর দুধ ব্যবহার করতে চেয়েছিলাম, কিন্তু গরুর দুধটা আমার ফ্রিজ থেকে আগে বের করতে মনে ছিল না, তো গুঁড়া দুধ একটু গুলিয়ে তারপরে কিন্তু দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম, এতে করে টেস্টটা একটু ভালো আসবে। আর বেশ কিছু কাঁচামরিচ দিয়ে এখন কিন্তু এটাকে ঢেকে আমি রান্না করে নেব। পানিটা যখন চালের গায়ে গায়ে লেগে এসেছে তখন আমি পাতিলটার নিচে একটা তাওয়া দিয়ে দেব, এতে করে নিচ থেকে কিন্তু লেগে যাবে না আর তেহারিটা কিন্তু খুব ঝরঝরা হবে। তো কিছুক্ষণ দমে রাখার পরে এখন এটাকে আমি উল্টে পাল্টে একটু নাড়াচাড়া দিয়ে দেব। আর এটা কিন্তু রান্না করা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর 5 মিনিট দমে রেখে দিলেই আমার তেহারিটা কিন্তু রান্না করা একদম হয়ে যাবে। আর শেষের দিকে আমি একটু ঘি দিয়ে এখন কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর আমার রান্না কিন্তু একদমই কমপ্লিট। আমার নর্মাল যে রান্নাবাড়াগুলো ছিল সেগুলো তো আমি আগেই করে নিয়েছি, শুধু দুধটা জাল করা বাকি ছিল। তো দুধটাকেও আজকে একটু আগে আগেই জাল করে নিয়েছি। ইফতারিতে আমার শ্বশুর আব্বা দুধ দিয়ে কলা দিয়ে চিরা দিয়ে খাবে, সেজন্য আমি আমার পাশে যে বাসাগুলো আছে সেই বাসাগুলোতে ইফতারি পাঠাবো, সেজন্যই আমি কিন্তু আজকে বিরিয়ানি রান্না করেছি। তো বিরিয়ানি আর সাথে সালাদ, আমি চেয়েছিলাম আপনাদের ভাইয়া অফিস থেকে বাসায় আসলে তাকে দিয়েই সব বাসায় বাসায় পাঠাবো, কিন্তু আজকে আপনাদের ভাইয়ার বাসায় আসতে অনেক দেরি হয়েছে। তো আমার বাচ্চারাই সবার বাসায় দিয়ে এসেছে। আর বাসায় যে মেহমান আসার কথা ছিল ওরাও কিন্তু অলরেডি এসে পড়েছে। আমাদের ইফতারিগুলো সব আপাতত টেবিলে রেডি করা হয়েছে, পরে কিন্তু নিচে নামানো হবে। শ্বশুর আব্বার জন্য চিরা ধুয়ে নিয়েছি আর সবার জন্য ফল কেটে নিয়েছি। আর আপনাদের ভাইয়ার তো পানি দেওয়া ভাত না হলে একদম চলেই না, তো পানি দেওয়া ভাতটাকেও কিন্তু রেডি করে নিয়েছি, সাথে রসুন আর পোড়ামরিচ। আমরা সব ইফতার নিয়ে নিচে বসে গেছি, আমাদের মেহমান সহ আমরা সবাই এখন ইফতার করে নেব। তো সবাই কথা বলতে বলতে আমরা কিন্তু ইফতার করে নিয়েছি। আর এই যে আপনাদের ভাইয়া কিন্তু আপন মনে পানি দেওয়া ভাত মাখছে। এই পানি দেওয়া ভাত না খেলে তার ইফতার কিন্তু একদম কমপ্লিট হয় না। ইফতার করার পরে মেহমানরা বাসায় চলে গেছে। আর এই মাছটা হচ্ছে আমাদের পুকুরে যে মাছগুলো ছেড়েছে সেখান থেকে একটা মাছ ধরে আনা হয়েছে। আর আপনাদের ভাইয়া নিজে সেই মাছটাকে কেটে ধুয়ে তারপরে সুন্দর করে মচমচা করে ভেজে এনে আমার কাছে দিয়েছে যে নাও খেয়ে দেখো কেমন লাগে। তো আমি এই মাছটাকে একটু দেখে তারপর আমার মেয়েকে দিয়ে দিচ্ছিলাম, আর মাছটাকে একটু দেখছিলাম যে মাছটা কত বড়। এই এতটুকু মাছই আমাদের পুকুরে কিন্তু ছাড়া হয়েছে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।